আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের স্বাগতম জানাই ভয়ের সময়ের 14তম এপিসোডে। আপনারা যদি ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের মেইল করবেন voyersomoi@gmail.com। আপনাদের জানা এবং আপনাদের জীবনে ঘটা সেরা ঘটনাটি আমাদের কাছে পাঠিয়ে দিন। যারা আজ পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের পরবর্তীতে এগিয়ে যাওয়ার জন্য ওষুধ হিসেবে কাজ করে। আজকে আমাদের কাছে দুটো ঘটনা রয়েছে। প্রথম ঘটনাটি একটু ছোট হলেও দ্বিতীয় ঘটনাটি অনেক লম্বা হবে। আশা করছি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, ভালো লাগবে। চলে যাচ্ছি আজকের প্রথম ঘটনায়। আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বাসা রাজশাহী জেলার চারঘাট উপজেলায় একটি গ্রামে। আমি নীলুফা, বিবাহিত। আমার স্বামী সৌদি আরব প্রবাসী, তিনি সেখানে একটি কাজে কর্মরত রয়েছেন। আমার পরিবার অনেক ভালোই চলছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। আমার সঙ্গে কিছু ঘটনা ঘটে গেছে, তা আজ থেকে অনেক দিন পূর্বে, আমের সময়, আম যখন পেকে যাচ্ছিল সেই সময়। অনেক প্ল্যাটফর্মে ঘটনা শোনা হয়, আপনার প্ল্যাটফর্মে ঘটনা গত কিছুদিন ধরে শুনছি, অনেক ভালো লাগছিল। অন্য জায়গাতে ঘটনা পাঠালেও তা সিলেক্টেড না হয় আপনাকে আজকে ঘটনাটি পাঠাচ্ছি। দিনটি ছিল রবিবার। আমার বাড়ির একটু ডিটেলসটা বলে দিই কেমন। আমার বাসার পেছনে একটি পুকুর এবং ডান দিকে একটি মসজিদ, মসজিদের সঙ্গে লাগোয়া ঈদগাহ এবং ঈদগাহের সঙ্গে গোরস্থান। গোরস্থান থেকে আমার বাড়ির দূরত্ব মাত্র 50 থেকে 60 মিটার হবে। সেদিন ঝড়ের সময় আমার বাড়িতে আমি, আমার ছোট ছেলে বয়স 10 বছর এবং মেয়ে আছে যার বয়স 15 বছর। তো এক সময় হঠাৎ ঝড় শুরু হলো। আমি আমার বাড়ির পেছনের দিকে অনেকটু দূরেই, বাড়ি থেকে 10 মিনিটের রাস্তা, একটি বাগানে গেলাম। সেখানে আমাদের কিছু আম গাছ ছিল, বাতাসের কারণে সেখানে আম পড়ছিল। তো আমগুলো সংগ্রহের জন্য আমি সেখানে গিয়েছিলাম। সময়টা সন্ধ্যা লেগে যাবে এমনটা। আসলে শেষ সময় আমি হাতে করে একটি থলি নিয়ে বাগানের দিকে রওনা হলাম। বাগান থেকে আমটাম নিয়ে আমি যখন আসছিলাম তখন মাগরিবের আজান হবে। তখন আমি সেখান থেকে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। সোজা যখন আসছিলাম রাস্তাটি গোরস্থানের পাশ দিয়ে আসে।
আস্তে আস্তে আজান দিয়ে দিল, আজান শেষ হয়ে গেল। আমি তখন গোরস্থান থেকে 1 মিনিটের রাস্তায় দূরে আছি। তখন দূর থেকে দেখলাম একটি কবরের উপরে একটি লাল আগুনের গোলা জ্বলছে। আমি দেখে থমকে গেলাম। কিছুক্ষণ সময় সেখানে দাঁড়িয়ে রইলাম। যা দেখছিলাম তা আমার বিশ্বাস হচ্ছিল না। আমার ভেতরটা পুরো ঠান্ডা হয়ে গেছিল। হাত থেকে আমের থলিটা পড়ে গেল নিচে। আমি তখন যা দোয়া বাড়ি পড়ছিলাম। সেই সময় হঠাৎ দেখি আগুনের গোলাটি ঘুরতে ঘুরতে উপরের দিকে উড়ে চলে গেল, বাড়ির ছেদ করে আকাশে উড়ে গেল। আমি সেটা দেখে আর এক মুহূর্ত সেখানে থাকতে পারিনি। আমি সেই রাস্তাটি বাদ দিয়ে বাড়িতে যাওয়ার জন্য অনেক দূর দিয়ে ঘুরে আমি সেদিন বাড়িতে এসেছিলাম। পরবর্তীতে আমার পাশের বাড়ির যেসব বয়স্ক অভিজ্ঞ ব্যক্তি রয়েছে তাদের কাছে ঘটনাটি বললে তিনি আমাদের জানান এগুলো মাঝে মধ্যে হয়, আর নতুন কোনো কবর যখন দেওয়া হয় তখন এমন ঘটনা ঘটতে দেখা যায়, শয়তানরা নাকি শয়তানি করে। তো তারপরে আমার দীর্ঘ 2 দিন অনেক জ্বর এসেছিল এবং পরবর্তীতে আমি সুস্থ হয়ে যাই, আর কিছু আমার সঙ্গে ঘটেনি। তো ভাই, এই ছিল আমার কাছে ঘটনা। ঘটনাটি কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন, আর ঘটনাটি সিলেক্টেড হলে আমাকে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই ছিল, পরবর্তীতে হাজির হব কোনো ঘটনা নিয়ে। সালামু আলাইকুম। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। আশা করছি আপনাদের ঘটনাটি ভালো লেগেছে। ঘটনাটি কেমন লেগেছে আমাদের নিশ্চয়ই জানাবেন, খারাপ লাগলেও কমেন্ট করতে ভুলবেন না। আমরা চলে যাচ্ছি এর পরের ঘটনায়। তো ঘটনাটি তিনি যেভাবে বলেছেন আমি সেভাবে বলবার চেষ্টা করছি। সালামু আলাইকুম ভাইয়া, আমি সিয়াম, বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে যুক্ত আছি। তো আমি ঘটনাটি আমার এক বন্ধুর বড় ভাইয়ের থেকে শুনেছি। ঘটনাটি যেভাবে তিনি আমাকে বলেছেন আমি সেভাবে বলবার চেষ্টা করছি। আমার বন্ধু একজন ট্রাভেল ব্লগার। তার ইচ্ছে বিভিন্ন জায়গাতে বা শখ বিভিন্ন জায়গাতে ঘুরে দুর্গম জায়গা থেকে বিভিন্ন ঘটনা কালেক্ট করে তা নিয়ে ব্লগ তৈরি করা। তার নাম আবির, সে একজন ট্রাভেল ব্লগার। সে তার নতুন প্রজেক্টের জন্য একটি বিশেষ এবং দুর্গম জায়গায় যেতে চেয়েছিল, একটি প্রায় পরিত্যক্ত গ্রাম যেখানে স্থানীয় কিংবদন্তি অনুযায়ী এক শতাব্দী পুরনো রহস্য লুকিয়ে আছে। সেদিনটি ছিল পূর্ণিমা। আবির ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে একটি লোকাল বাসে উঠেছিল। বাসটি পুরনো কাঠের, মেঝে আর ফাটা সিট, যাত্রীর সংখ্যা হাতে গোনা। আবির ড্রাইভারের ঠিক পেছনের সিটে বসেছিল। ড্রাইভারের নাম জাহিদ চাষা। জাহিদ চাষা সে কিভাবে জানলো? ড্রাইভারকে যখন উঠেছিল তখন হেল্পার বলেছিল তার নাম জাহিদ চাষা।
প্রায় ৬০ বছর একজন বৃদ্ধ ড্রাইভার। তার মুখে একরাশ রুক্ষতা, চোখ দুটো কেমন যেন লালচে। যাত্রা শুরু হওয়ায় কয়েক ঘন্টা পর আবির তার পাশের বসা এক সহযাত্রী, মধ্যবয়সী, তাকে জিজ্ঞেস করল, জহির চাচা কি এই রুটে নতুন নাকি? এত এঁকে বেঁকে যাচ্ছেন কেন? তখন সে মেয়েটি বললেন, উনি রুটের সব থেকে পুরনো ড্রাইভার বাবা, কিন্তু এই রাত, আজ পূর্ণিমা, এই রাতে উনি নাকি সবসময় শর্টকাট নেন। শর্টকাটটা কিন্তু ভালো না। আবির কৌতূহলীও জিজ্ঞাসা করলেন, কেন ভালো না? ওই পথ নাকি মৃত্যুপুরীর ডাক আছে, যারা ওই পথ ধরে যায় তাদের মন নাকি সব হারিয়ে যায়, পথ শেষ হলেও তার ঘরে নাকি তারা ফিরে না। তাই বলেই মেয়েটি কম্বলের মধ্যে মুখ ঢাকলেন। আবির হেসে উড়িয়ে দিল। সে একজন যুক্তি সন্ধানী মানুষ, এসব অন্ধবিশ্বাস তাকে টলাতে পারেনি। কিন্তু মিনিট খানেক পরই তার হাসি থেমে গেল। বাসটি হাইওয়ে ছেড়ে একটি সরু অন্ধকার কাঁচা রাস্তায় প্রবেশ করল, যা চারিদিকে শুধু ঘন শালবনার অন্ধকার। রাস্তায় একটিও বাতির চিহ্ন নেই। বাসটি কাঁচা রাস্তায় ঢোকার পর থেকে একটি অদ্ভুত পরিবর্তন ঘটল। বাসের ভেতরে থাকা বাকি যাত্রীরা, যারা এতক্ষণ নিজেদের মধ্যে মৃদু কথা বলছিল বা ফোনে ব্যস্ত ছিল, হঠাৎ করে সবাই একদম নিঃশব্দ হয়ে গেল। মনে হচ্ছিল তাদের অস্তিত্বই মুছে গেছে। আবির একবার পেছনে তাকালো, দেখল ফরিদা বেগম, অর্থাৎ সেই মেয়েটি, কম্বল মুড়িয়ে দিয়ে আছেন। পাশে বসা যুবকটি হেডফোনের কানে দিয়েই স্থির, তাদের চোখে কোনো নড়াচড়া নেই, যেন তারা কেউ ঘুমায়নি আবার জেগেও নেই। তারা যেন সবাই নিথর পাথরের মূর্তি। আবিরের বুক ধরফর করে উঠতে শুরু করলো। সে ড্রাইভার জাহিদ চাচার কাঁধে হাত রাখলো, চাচা আর কত দূর? জাহিদ চাচা কোনো উত্তর দিল না, তার চোখ সামনের দিকে স্থির। আবির এবার চিৎকার করে ডাকলো, চাচা কথা বলছেন না কেন? এ রাস্তা যাচ্ছে কোথা? জাহিদ চাচা শুধু হাত দিয়ে জানালার দিকে ইশারা করলেন। আবির জানালার বাইরে তাকালো। বাইরে তখন পূর্ণিমার আলোয় বনভূমি পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু সে যা দেখলো তা দেখে তার গলার স্বর শুকিয়ে গেল। রাস্তার দুপাশে থাকা গাছের ডালে ডালে আর মাটির ওপর সবখানে অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে। তারা আবিরকে দেখছে, তার দিকে তাকিয়ে আছে। তাদের মুখগুলো বিকৃত, চোখগুলো কোঠরাগত, যেন তারা সবাই সদ্য মাটি খুঁড়ে উঠে এসেছে। তাদের পোশাক শতচ্ছিন্ন এবং সকলের মুখে একটি করে নিঃশব্দ হাসি।
আর সবচেয়ে ভয়ঙ্কর হলো, আবির লক্ষ্য করল জঙ্গলের গভীরে একটি প্রাচীন ভাঙা মন্দির চূড়ায় একটি নারী অবয়ব দাঁড়িয়ে আছে। সে নারী তাদের বাসের দিকে হাতছানি দিয়ে ডাকছে। আবির ভয়ে কাঁপতে কাঁপতে পেছনের সিটের যাত্রীর দিকে আবার তাকালো। এবার তাদের চোখ খোলা, কিন্তু সেই চোখগুলোতে কোনো আলো নেই, শুধু একটি শীতল শূন্যতা। আর ওই শূন্য চোখগুলো দিয়ে তারা সবাই আবিরকে দেখছে। তাদের মুখেও যেন ওই জঙ্গলের মানুষের মতো সেই নিঃশব্দ ভুতুড়ে হাসি। আবির আর এক মুহূর্ত অপেক্ষা করতে পারল না। সে দেখল বাসটির গতি কমার কোনো লক্ষণ নেই। সে দ্রুত দরজা খুলে লাফিয়ে নামার চেষ্টা করলো, কিন্তু দরজা খুলল না। দরজাটা ভেতর থেকে শক্তভাবে আটকানো। আবির তখন বুঝতে পারল এই বাস কোনো যানবাহনের মতো নয়, এটা যেন একটি চলন্ত ফাঁদ। হঠাৎ জহির চাচা গলা শোনা গেল, কিন্তু সেই গলা মানুষের মতো নয়, কেমন যেন পাথনের খসখসের মতো নারী পুরুষ মিশ্রিত এক কণ্ঠ। যাওয়ার পথ একটাই বাবা, শর্টকাটে গেলে তাড়াতাড়ি পৌঁছানো যায়, কিন্তু ফেরার পথ শুধু রাতের অন্ধকারে মিশে থাকে। জহির চাচা এবার স্টিয়ারিং হুইল ছেড়ে দিলেন, কিন্তু বাস চলতেই থাকলো আরো দ্রুত গতিতে। তার মুখটি ধীরে ধীরে পেছনের দিকে ঘুরতে শুরু করলো। আবির এবার স্পষ্ট দেখল সেটা জহির চাচা নয়। মুখটি শুকিয়ে কাঠ হয়ে গেছে, চোখ দুটো শুধু দুটি গর্ত, আর ঠোঁটের কোনায় লেগে আছে সেই মৃত্যুপুরের হাসি। বাসটি সোজা ওই ভাঙা মন্দিরের দিকে যাচ্ছিল, যেখানে সেই নারী অবয়ব হাতছানি দিচ্ছিল। আবির জানালার কাঁচ ভাঙার জন্য তার ক্যামেরা দিয়ে আঘাত করলো। কাঁচ ভাঙলো না, বরং উল্টে তার হাতের রক্ত ঝরতে শুরু করলো। আবির তখন জ্ঞান হারাবচ্ছ, কিন্তু তার জ্ঞান যেন হারালো না। সে আল্লাহর নাম করে আল্লাহ আকবার বলে কাচের জানালায় যখন বাড়ি দিল, জানালাটি সঙ্গে সঙ্গে ভেঙে গেল। তখন সেই জানলা দিয়ে বাইরে লাফ দিল এবং প্রাণপণে ছুটতে শুরু করলো। ছুটতে ছুটতে সে কতদূর গেছে জানতে না পেরে পায়ের সঙ্গে কিছু একটি বেঁধে সে হঠাৎই পড়ে যায় এবং জ্ঞান হারায়। পরদিন সকালে স্থানীয় পুলিশ তাকে খুঁজে পায় এবং পরবর্তীতে তার কাছ থেকে সেই ঘটনাটি শুনতে পায় এবং তারা আরেকটি বিষয় স্পষ্ট করে দেখেছিলেন যে সেই মন্দিরের পাশে একটু দূরে যে মন্দিরটা পাওয়া যায়, মন্দিরের পাশে একটি বহু পুরনো একটি বাসের অস্তিত্ব সেখানে তারা পায় এবং ভেতরে কেউ ছিল না। বাসটি ছিল পরিত্যক্ত, যা অনেক বছর ধরে পড়েছিল।
ভেতরে কোনো যাত্রীর তো অস্তিত্বই ছিল না। কতদিন ধরে যে সে বাসটি পড়েছিল আল্লাহ জানে। তখন পুলিশজন পাশের গ্রামের মানুষদের জিজ্ঞাসা করলে তারা বলে, এই পূর্ণিমার রাতে এক ড্রাইভার নাকি মাঝে মধ্যে বাস নিয়ে এদিকে আসে, তা দেখা যায়, কিন্তু অস্তিত্ব বাস্তবে মিলে না। পূর্ণিমার রাতে নাকি সেই কিছু অতৃপ্ত আত্মারা এই কাজগুলো করে। পরবর্তীতে আবির সুস্থ হলে সে সকল ঘটনা পুলিশকে জানায় এবং তারা সেই আবিরকে একটু সান্ত্বনা দিয়ে চলে যায়। পরবর্তীতে আবির আমাকে এই ঘটনাটি শেয়ার করলে আমি তোমাকে বলছি, অর্থাৎ আমার বন্ধুর যে ভাই রয়েছে তার কাছ থেকে ঘটনাটা আমি জেনেছিলাম। এইভাবে ঘটনাটি আমি তার কাছ থেকে কালেক্ট করি। তো আশা করছি আজকের ঘটনাটি ভাই আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে জানাতে ভুলবেন না। পরবর্তীতে কোনো ঘটনা পেলে আপনাকে নিশ্চয়ই পাঠাবো, আর ঘটনাটি সিলেক্ট হলে আমাকে জানাবেন। আজকে এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করছি ভালো থাকবেন। তো এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ঘটনাটি ভালো লাগে আমাদের জানাবেন, খারাপ লাগলেও জানাতে ভুলবেন না। আর আরও একবার জানিয়ে দিই, আমাদের ঘটনা পাঠাতে আমাদের মেইল করুন voyersomoi@gmail.com। আপনারা যদি পাশে থাকেন তাহলে আমরা এগিয়ে যাব, আমাদের পথ চলা থামবে না কোনোভাবে। আপনাদের জীবনের ঘটনাগুলো আমাদের কাছে বেশি বেশি করে পাঠান। আপনাদের যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের সাবস্ক্রিপশনই আমাদের সামনে এগিয়ে যাওয়ার ওষুধ হিসাবে কাজ করবে। তো আজকে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মতো। পরবর্তী এপিসোডে দেখা হবে আবার। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।